আসসালামু আলাইকুম। ক্লাস 7-এ সবাইকে স্বাগতম। ক্লাস 7-এ আমি আপনাদেরকে শিখাবো কিভাবে চারকোনা শেপ তৈরি করতে হয়। চারকোনা শেপ তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে একটি ম্যাজিক সার্কেল তৈরি করে নিতে হবে। তো ভালো করে খেয়াল করুন, আমি আপনাদেরকে ম্যাজিক সার্কেলটা দেখিয়ে দেব। তো ম্যাজিক সার্কেল তৈরি করার জন্য সুতার এই মাথাটা এইভাবে রাখবেন এবং সুতার ওই মাথাটা আঙ্গুলের পেছন দিক থেকে পেঁচিয়ে এনে এই যে এইভাবে ভালো করে খেয়াল করুন, পিছন দিক থেকে পেঁচিয়ে এনে সামনে একটি ক্রসের মতো তৈরি করবেন। তারপর সুতাটা এইভাবে ঘুরিয়ে আঙ্গুলের এই মাথা দিয়ে সুতাটা শক্ত করে চেপে ধরবেন। তারপর হুকটা সুতার ভিতর দিয়ে ঢুকিয়ে হুকের মাথায় সুতাটা টেনে এই যে এইভাবে ভালো করে খেয়াল করুন, এইভাবে সুতার মাথায় একটি চেন করে নেবেন। এই যে চেন করে নিয়ে এই যে দেখেন খুব সহজে হয়ে গেল ম্যাজিক সার্কেল। তো সুতার এই মাথা ধরে টেনে একটু ক্লোজ করে দিবেন, এই যে দেখুন। তো পরবর্তী কাজ করার জন্য আমরা সার্কেল তৈরি করার সময় সুতার মাথায় একটি চেন করে নিয়েছিলাম। তো এখন আরও দুটি চেন করে নেব। এই যে 1 2, দুটি চেন করার পর এখন আমরা এখানে আরও দুটি ডাবল ক্রোশেট করে নেব। ভালো করে খেয়াল করুন, 1, এই যে ভালো করে খেয়াল করুন আমি কিভাবে করছি, 1, 2, তো দুটি ডাবল ক্রোশেট আর আগের তিনটি চেন মিলিয়ে হলো তিনটি ডাবল ক্রোশেট। তো তিনটি ডাবল ক্রোশেট করার পর এখন দুটি চেন করে নেব, 1 2। তো দুটি চেন করার পর এখন আবার আরও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে 1 1 2 2, 3। তো তিনটি ডাবল ক্রোশেট করার পর আরও দুটি চেন করে নেব। এই যে 1 2। তো দুটি চেন করার পর আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। 1 2 3। তো তিনটি ডাবল ক্রোশেট করার পর আবারও দুটি চেইন করে নেব। 1, 2। তো দুটি চেন হলো, এগুলো হলো কর্নারের কাজ। দেখেন 1, 2, দুইটা কর্নারের কাজ হয়ে গেছে। তো দুটি চেন করার পর আমি আবারও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। 1, 1, 2, 3। তিনটি ডাবল ক্রোশেট করার পর আমি এই যে দেখেন কর্নারের কাজটা করব। কর্নারের কাজ করার জন্য 1, 2, 3। তো কর্নারের কাজ করার জন্য আমি এই সুতাটা টেনে ক্লোজ করে দেব। তো ক্লোজ করার পর এখন আমরা 4 নাম্বার কর্নারটা এই জয়েন্টের সাথে করে নেব। তো জয়েন্টের সাথে 4 নাম্বার কর্নার করার পর একটি চেন করে নেব। একটি চেন করার পর তারপর দেখেন এই যে 1, 2, 3, তিনটি চেন আছে। তিনটি চেনে দুইটি চেন স্কিপ করে 3 নাম্বার চেনের ভিতর দিয়ে ঢুকিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে দিব। এই যে দেখুন সিঙ্গেল ক্রোশেট করে দিব। তো এই দেখেন খুব সহজেই হয়ে গেল আরেকটি কর্নারের কাজ। তো পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য আমরা তিনটি চেন করে নেব। 1, 2, 3। তো তিনটি চেন করার পর এই যে দেখেন তিনটি চেন করার পর এই ফাঁকা জায়গায় একটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন খুব ভালো করে খেয়াল রাখবেন, এই ফাঁকা জায়গায় একটি ডাবল ক্রোশেট করে নেবেন, একটি ডাবল ক্রোশেট আর এই যে চেন, তিনটি চেন হলো দুটি ডাবল ক্রোশেট। তো দুটি ডাবল ক্রোশেট করার পর এই তিনটি চেনের মাথায় তিনটি ডাবল ক্রোশেট করে নেবেন। এই যে দেখেন 1, ভালো করে খেয়াল করুন, এই যে 1, 2, 3। এই তিনটি চেন করার পর এখন আমরা এই ফাঁকা জায়গায় আরও দুটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখুন দুটি ডাবল ক্রোশেট করে নেব। 1, 2। দুটি ডাবল ক্রোশেট করার পর এখন আবার দুটি চেন করে নেব। 1, 2। তো দুটি চেন করার পর সেম ফাঁকায় আরও দুটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখুন 1, দুই। তো দুটি ডাবল ক্রোশেট করার পর এখন এই তিনটি চেনের মাথায় আরও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখুন, এই যে ভালো করে খেয়াল করবেন আমি কিভাবে করছি, আপনারা এইভাবেই করবেন। এক, তিন। তো তিনটি ডাবল ক্রোশেট করার পর এই ফাঁকা জায়গায় আরও দুটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখুন, এক, দুই। তো দুটি ডাবল ক্রোশেট করার পর দুটি চেন করে নেব। এক, দুই। তো দুটি চেন করার পর আরও দুটি ডাবল ক্রোশেট করে নেব। এক, এক, দুই। তো দুটি ডাবল ক্রোশেট করার পর এখন আবার এই তিনটি চেনের মাথায় আরও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখুন, এই যে এক, দুই, তিন। তো তিনটি ডাবল ক্রোশেট হয়ে গেছে। এখন এই ফাঁকা জায়গায় আরও দুটি ডাবল ক্রোশেট করে নেব। এক, দুই। তো দুটি ডাবল ক্রোশেট করার পর আরও দুটি চেন করে নেব। এক, দুই। তো দুটি চেন করার পর আরও দুটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে এক, দুই, এক না দুই। তো দুটি ডাবল ক্রোশেট করার পর এই তিনটি চেনের মাথায় আরও তিনটি ডাবল ক্রোশেট করব। এই যে ভালো করে খেয়াল করুন, দেখেন, এক, দুই, দুইটা হয়েছে, তিন। তো তিনটি ডাবল ক্রোশেট করার পর দেখেন তিনটি কর্নার হয়ে গেছে। এখন 4 নাম্বার কর্নারটা আমরা এই জয়েন্টের সাথেই করে দিব। দেখেন আমরা জয়েন্ট করব কিভাবে। জয়েন্ট করার জন্য আগে আমরা একটা চেন করে নেব। চেন করার পরে যে দেখেন 1 2 3, এই তিনটি চেনের মধ্যে দুটি চেন স্কিপ করে 3 নাম্বার চেনের ভিতর দিয়ে এই হুকটা, কুশি কাটার হুকটা ঢুকিয়ে দিয়ে এই যে দেখুন সুতাটা হুকের মাথায় ইয়ার্ন ওভার করে এই যে একটা সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দেব। এই যে দেখেন হয়ে গেল খুব সুন্দর আরেকটি কর্নার। তো পরবর্তী স্টেপে যাওয়ার জন্য আমরা তিনটি চেন করে নেব। এই যে 1 2 2 3। এখন তিনটি চেন করে এই ফাঁকা জায়গায় একটি ডাবল ক্রোশেট করে নেব। 1 1। তো একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন প্রতিটি চেনের মাথায় 1 2 3 4 5 6 7, 7টা চেনের মাথায় 7টি ডাবল ক্রোশেট করে নেব। তো অফ ক্যামেরায় 7টি ডাবল ক্রোশেট করে আমি ফিরে আসছি। তো 7টি ডাবল ক্রোশেট করে আমি ফিরে এসেছি। এখন আবার এই ফাঁকা জায়গায় দুটি ডাবল ক্রোশেট করব। এই যে দেখুন, ভালো করে খেয়াল করুন, এই যে 1 2। তো দুটি ডাবল ক্রোশেট করার পর এখন আবার দুটি চেন করব। 1 2। তো দুটি চেন করার পর এখন আবার দুটি ডাবল ক্রোশেট করব। 1 2। তো দুটি ডাবল ক্রোশেট করার পর এখন আবার এই 7টি চেনের মাথায় আরও 7টি ডাবল ক্রোশেট করে নেব এবং 7টি ডাবল ক্রোশেট করার পর এই ফাঁকা জায়গায় এখানে দুটি ডাবল ক্রোশেট করব, দুটি চেন করব, আবার দুটি ডাবল ক্রোশেট করব। আবার এইখানে আবার 7টি চেনের মাথায় 7টি ডাবল ক্রোশেট করব। তো এইভাবে আপনি পুরো কাজটা কমপ্লিট করে নেবেন। তো আপনি যদি চারকোনা শেপটা বড় করতে চান তাহলে সেম প্রসেসে আরও কাজ করে নেবেন, এতে আপনার চারকোনা শেপটা আস্তে আস্তে বড় হয়ে যাবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।